হা জের হি।
বানিহি
বানি।
হামজা জবর আ।
হামজা জবর আ।
বা ইয়া জের বি।
বা ইয়া জের বি।
আবি
আবি।
হা জের হি।
হা জের হি।
আবিহি
আবি।
জবর আ।
আইন জবর আ।
মিম জবর মা।
মিম জবর মা।
আমা লাম ইয়া জের লি।
আমা। লাম ইয়া জের লি।
আমালি
আমালি।
হামজা জবর আ।
হামজা জবর আ।
র জের রি।
ল জের রি।
আরি
আলি।
বা ইয়া জের নুন ইয়া জের নি।
ওটা বা আছে মরমান, দেখো দেখে পড়ো।
নুন ইয়া জের নি।
আরিনি
আলিনি।
কাফ জের কি।
কাফ জের কি।
তাই তা জে তা আলিফ জবর তা
তা আলিফ জবর তা।
কিতা
কিতা।
নুন ইয়া জের নি।
দেখে পড়ো কি আছে ওটা? নুন আছে ওটা?
বা ইয়া জের বি।
বা ইয়া জের বি।
কিতাবি
কিতাবি।
আইন জের ই।
আইন জের ই।
বাই বা হামজা।
হুম।
বা।
বায়ের পর কি আছে? খালি আলিফের ডান দিকে জাবার হলে আলিফ মাদ্দা হয়। আলিফ মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। তাহলে বা
বা হামজা।
হামজা কেন হবে? হামজা তো খাল ওতে আলিফের কোনো জাবার জের পেশ আছে?
বা বা আলিফ জবর আ
বাহ কেন হবে? বা আলিফ জাবার বা।
বা আলিফ জবর বা আবা।
বা আলিফ জবর বা।
হুম, আবার প্রথম থেকে বলো।
আইন জের ই।
আইন জের ই।
বা হামজা বা আলিফ জবর বা
বা আলিফ জবর বা।
আবা দি।
দাল জের দি।
ই।
দাল ইয়া জের দি। ইবাদি।
ইয়া পেশ ইউ.
ইয়া পেশ ইউ.
ওয়াও আলিফ জবর অ।
ওয়াও আলিফ জবর ওয়া।
ইউ
ইওয়া।
র ইয়া জের রি।
র ইয়া জের রি।
ইওয়ারি।
ই।